নমস্কার, অনুভূতি সৌজন্যে আবারও নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। ভিডিওটি পনেরোই জানুয়ারি, মানে ভাইয়ের জন্মদিনের দিন। আজ থেকে প্রায় এক মাস আগের ভিডিও এটি, গাফিলতির কারণে আপলোড করা হয়নি। ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমি আগেভাগেই অনেক কিছু ভেবে রেখেছিলাম, ছুটিও নিয়েছিলাম সেই দিন, কিন্তু হঠাৎ করেই আমাকে কাজের জন্য বেরোতে হয়। আর পিসুমণির শরীরটাও খারাপ করেছিল বেশ কিছুদিন ধরে। কোনো বছর এরকম হয়নি যে ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করা হয়নি, এই প্রথম। রাতে আমি যখন বাড়ি ফিরি, ভাই হয়তো মন খারাপ করেই বলেছিল ওর পড়া আছে, ও পড়তে যাবে। অনেক কাকুতি মিনতি করে ওকে বললাম আমার সাথে প্লিজ চল একটু, বলে দুজনে আমরা বেরিয়ে গিয়েছিলাম। ওই বাঙালিদের যা টুকিটাকি নিয়ম হয়, পাঁচ রকম মিষ্টি আর কিছু জিনিস, সেগুলোই কিনে আনলাম ওর জন্য। ওর মন খারাপের মধ্যে যদি একটু ভালো লাগে সেই জন্যই এইগুলো করা, যদিও বাড়ি থাকলে আমি এগুলো আগে ভাগেই করতাম। এরপরে জিনিসগুলো নিয়ে ও আমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসছিল। ও আমাকে বলল আমি একটু কোচিন হয়েই চলে আসব। আর সেই টাইমটা আমি ভাবলাম ওর জন্য একটু পায়েস করি, যদিও এই পায়েস করাটা হবে আমার এই প্রথমবার। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল তাই ভাবলাম ভাইয়ের জন্যই একটুখানি করে দেব। সেই মতো করেই পিসুমণিকে সব জিজ্ঞেস করে নিলাম কেমন কিভাবে করতে হবে। আগেই বলেছিলাম এটা যেহেতু আমার প্রথমবার, তাই আমি সবটা জেনে নিচ্ছিলাম কিভাবে কি করতে হবে। পিসুমণি আমাকে জানালো আগে থেকেই পায়েস কিন্তু বারে বারে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। আমি আরও ভয় পেয়ে গেলাম, একেই তো এইটুকু জিনিস, তারপর যদি সেটা খারাপ হয়ে যায় তাহলে কেমন লাগবে। তার থেকে বড় কথা হলো আজকে ওর একটা স্পেশাল ডে, তো জিনিসটা আমাকে ভালোভাবে করতেই হবে। বাড়িতে গুড়ও রাখা ছিল, পিসুমণি আমাকে বলল গুড় দিয়েই বানাতে, কিন্তু সারা ঘর বাড়ি খুঁজে আমি গুড় পেলাম না। আর পিসুমণির শরীরটা খারাপ হওয়ার কারণে আমি পিসুমণিকে আর বিরক্ত করিনি। হাতের কাছে চিনি পেয়ে চিনি দিয়েই বানাচ্ছি। যেহেতু আমি একা ছিলাম তাই নিজের মতো করে সবটা করছিলাম আর বকবক করছিলাম ক্যামেরার সাথে।
বারে বারে টেনশন হচ্ছিল যে কি হবে, কেমন হবে, ভাই আদৌ খেতে পারবে কি না। সুগন্ধির জন্য একটু এলাচও অ্যাড করলাম আমি। পিসুমণি ওই যে বলে দিয়েছিল যে বারে বারে নাড়তে হবে, তাই অনবরত আমি নেড়ে চলেছি। দেখে বুঝতেই পাচ্ছেন হয়তো যে কতটুকু চাল আমি ইউজ করছি, মানে একদম অল্পই, জাস্ট ভাইয়ের জন্যই করা হচ্ছে। ব্যাস, একটু এই পাশে হতে না হতেই পুরো গেল, আর একটু হলে তো পুরো সব দুধটাই পড়ে যেত। এত ভয়ে ভয়ে সবটা করছি, তার মধ্যেই একটা কাজ সারা হয়ে গেল। যাই হোক, আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরে পায়েসটা হয়ে গেলেই আমি বাঁচব, মানে ভাই টেস্ট করা পর্যন্ত। লাস্ট পর্যন্ত এই রকম দেখতে হয়েছিল। এরপরে দেখাই কি হয়। আর এই হচ্ছে ভাইয়ের জন্য একটা ছোট্ট উপহার আমার তরফ থেকে। এই কেকটা আমি আসার পথেই নিয়ে এসেছিলাম, বেশ সুন্দর আর খেতেও খুব টেস্টি ছিল। ভাই তো এই হ্যাপি বার্থডে চকলেটটা পেয়ে ভীষণ খুশি, বলেই ফেললো ও নাকি চকলেটটা খাবে না, গুছিয়ে রেখে দেবে। আর এই যে জন্মদিনের দিন গুরুজনদের আশীর্বাদ নেওয়া। ভাই বসে বসে ভাবছে এইসব কী হচ্ছে, কেনই বা হচ্ছে, প্রতি বছর তো অন্যরকম হয়, বন্ধু বান্ধব দিয়ে সেলিব্রেট করা হয়, কেক কাটা হয়, খাওয়া দাওয়া হয়, আর এই যে মজা করে দাঁত বার করে দিচ্ছে, সব ভিডিওতে এইরকম করে। আমরা এখানে হাসাহাসি করছি, পিছনের জ্যাকেটের ওপর থেকেই এইসব বাদাবাদি চালু করে দিয়েছে।
এই হলো আশীর্বাদ পর্ব পালা। ভীষণ কিভাবে ওকে কি করে দেখো, চুলের মধ্যে ধান দুব্বা সব ওর চুলের মধ্যে দিয়ে দিচ্ছে। অবশ্যই মন ভরে অনেক আশীর্বাদ করছে, ছেলে যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়। সব বাবা মাই চায় যে সন্তানরা যেন মানুষের মতো মানুষ হয়, সুশিক্ষিত হয়ে স্বনির্ভর হয়। এখানে পিসন ভাইকে দই দিচ্ছিল, মানে দইয়ের ফোঁটা দিচ্ছিল, আর ভাই মজা করে সেটা খাবে বলে এরকম একটা করছে। আর ওইদিকে টুইঙ্কেল মাছই ধরতে ব্যস্ত, কোথায় একটা পোকা নাকি দেখেছে তার পেছনে ছুটছে। আমরা তো ভাবছি মনে হয় অ্যাকোয়ারিয়ামের ওই ভেতরের মাছের কাছে চলে যাবে।
এটা দই রে, পায়েস দাও পিছন, পায়েস দাও। পায়েসটা খেয়ে দেখ না।
এরপরে পিসিমণিও ওকে আশীর্বাদ করেছে, তবে সেই ভিডিওটা আমার কাছে
কি করছো?
আরে ঠিক করে হয়েছে, দই শুনবো না।
আনফর্চুনেটলি ভাবে ডিলিট হয়ে গেছে।
হাতটা এরকম করছে কেন? পুজো করছো নাকি?
সেদ্ধ হয়েছে?
না না, দু হাতে কখনো এক হাতে কিছু করতে নেই।
ক পেয়েছিস ক?
না।
ভাই আপনারা তো শুনতেই পেলেন পায়েসটা ভালো হয়েছে, ক পেয়েছি ক, মানে পায়েসটা ভালো লেগেছে ওর। এই সেলটা আমি ওর জন্মদিনের জন্য আগে থেকেই এনে রেখেছিলাম, সব শেষে রাতে গিয়ে এটা ফাটানো হয়েছে। আগামী প্রতিটা বছর ভাইয়ের খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি অনুভূতি সৌজন্য। আজকের মতো ধন্যবাদ।